নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল MM Crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। আর শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানাই শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমি এসে গেছি উধারবন্দ হসপিটাল রোডে সর্বজনীন Durga Puja আছে, সেই পূজার কমিটির মানুষের সাথে আমরা কথা বলবো আর যে মূর্তি বানাচ্ছেন ওনার সাথে কথা বলে জেনে নেবো যে এবারের মূর্তি কীভাবে হচ্ছে বা কত টাকার বাজেট, ওনাদের সাথে আমরা কথা বলে জেনে নেব। তো চলো আর দেরি। নমস্কার দাদা, আপনি তো এখানে তো সেক্রেটারি, তো আপনার যে পুজোটা আয়োজন করেছেন এটা কত বছর পূর্ণ হতে চলেছে?
হ্যাঁ, নমস্কার নমস্কার। হ্যাঁ হ্যাঁ
আর যে এখানে আমরা একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজটা সম্বন্ধে আমাদের যে সাবস্ক্রাইবাররা আছেন ওনাদেরকে একটু তথ্য দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ, প্রথমেই উধারবন্দ হাসপাতাল রোড সর্বজনীন Durga Puja কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসী তথা আপামর জনসাধারণকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা এবছর 55তম বছরে পা রেখেছি। আমাদের Durga Puja দুর্গা উৎসবটা হচ্ছে গিয়ে এবারের 55তম বছর আমাদের। তো এবারকার আমাদের যে আকর্ষণীয় দিকটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে একটা সুবিশাল কাল্পনিক মন্দিরের আদলে মন্দিরটা তৈরি হয়েছে। আর আমাদের যে দুর্গা প্রতিমা, তাছাড়া মন্দিরের যে সমস্ত কারুকার্য সব কিছুই ফিরোজাবাদের উত্তরপ্রদেশ থেকে নিয়ে আসা কাচের চুড়ি আর যমুনা মুখের বালি দিয়ে সব কিছু তৈরি হচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুবিশাল ব্রিজ আছে, সেই ব্রিজটা সরাসরি প্যান্ডেলের এন্ট্রি গেটে গিয়ে পৌঁছাবে। এই ব্রিজের উপরে নানা ধরনের আকর্ষণীয় জিনিস থাকবে, যেমন এখানে আমাদের দেখা যাচ্ছে যে হনুমান মন্দির হবে একটা ব্রিজের উপরে। তাছাড়া থাকবে আকর্ষণীয়, আমরা দীঘা সবাই চিনি, দীঘা একটা গেট, দীঘা গেট থাকবে। তারপর ভিতরে নানা ধরনের কারুকার্য থাকবে যা দর্শকদের কাছে মনোমোহক হবে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাইকে আমি আহ্বান জানাচ্ছি সবাই যেন আমাদের এখানের পুজো দেখতে আসেন। কেননা আমরা জানি কোনো জিনিস সবার সাহায্য ছাড়া সার্থক হয় না। তো আমরা চাইব আপনারা সবাই আমাদের এই আয়োজনকে সার্থক করে তুলুন। আপনারা আসুন, এই মন্দির দর্শন করুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনি যে আজকে এই যে মূর্তিটা বানাচ্ছেন, যে একটু মূর্তির বিষয়ে আমাদেরকে একটু জানাবেন।
আমি উত্তম জানা, বাড়ি পশ্চিমবঙ্গ মেদিনীপুর। আমি গত কয়েক বছর ধরে কালীবাড়ি রোড সর্বজনীন Durga Puja কমিটির কাজ করি এবং হসপিটাল রোড সর্বজনীন Durga Puja কমিটির কাজ করেই আসছি।
তো বিভিন্ন ধরনের নিত্য নতুন থিম নিয়ে আমরা শারদীয়া উৎসবে মানুষের মন জয় করার জন্য নিত্য নতুন থিম নিয়ে আসি। তো এই বছর এখানে যত বছরে থিম হয়েছে এবছর সেই থিম ছাড়িয়ে যাবে, এটা আমাদের আশা বা আমাদের সবার মনে একটা মানে কাঁচের চুড়ি এবং বালি দিয়ে আমরা মূর্তি তৈরি করছি এবং অল প্যান্ডেলটাও আমাদের মেদিনীপুরের মিস্ত্রি দিয়ে তৈরি হচ্ছে। তো আমি আশাবাদী আজ গত কয়েক বছর ধরে যে সমস্ত থিম এখানে আমি করেছি এবছর সে সমস্ত থিমকে ছাড়িয়ে এবছর একটা নিত্য নতুন থিম নিয়ে কাঁচের চুড়ি এবং বালি দিয়ে আমি মূর্তি তৈরি করব। আশা করব শারদীয়ার সমস্ত দর্শনার্থী খুব খুশি হবে এবং আশা করব আনন্দ পাবে।